আমি এখন আছি dj sarzen এর ঘরের সামনে। তোমাদের যেমন বলেছিলাম যে dj sarzen এর ফ্যান বটি, সেইখানে দেখো dj sarzen এর নাম শুনতে কিন্তু dj sarzen এর ঘরের সামনে আছে হাজির আছি। কিন্তু অত দূর থেকে এখানে আসি করে আমি একটা জিনিস জানতে পারলাম যে যে কোনো জিনিসে কম্পিটিশন বাদ দিয়ে যে কোনো কিছুতে মানে সেট আপ।
তো হ্যাঁ তো ভাই লোক সবাই ভালো আছে তো?
হ্যাঁ।
তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে একটা জিনিস আমি ভালো করে বলে দিচ্ছি।
দেখতে পাচ্ছ আমরা রাত একটার সময় বলে দোকানে লোকের সিঁড়িতে শুয়ে আছি, বুঝলে? ঘোর পাপ লাগবে যদি না সাপোর্ট করো ভালো করে।
कोई तरीका है भीख मांगने का?
ইয়ার আগের ভিডিওটা হয়তো তোমরা ভালো করে বুঝতে পারে গেছো যে dj sarzen এর ঘর কিভাবে যাবে।
ठीक है, समझ गया।
এই ভিডিওটায় জানাবো যে dj sarzen এর গোডাউন যাওয়ার পরে মানে পরে হোক বা আগে কি কি দেখতে পাতে পারো।
क्या बात कर रहे हैं?
আগের ভিডিওটা যেমন বললাম যে চন্দনকিয়ারি থেকে বগলা যাওয়ার পরে কি কি হয়েছিল, কিন্তু তার মধ্যেও কিছু জিনিস আমরা লুকায় রেখেছিলাম।
তাহলে তু
এই ভিডিওটাতে আমি সেগুলো বলছি। যেমন কি চন্দনকিয়ারি থেকে বগলা মোড়ে যাওয়ার পরে মানে আরেকটা জিনিস আমাদের সামনে ঘটলো, সেটা হচ্ছে যে আমাদের যে বন্ধুগুলো মোটরসাইকেল নিয়ে দাঁড়াইছিল সেখানে আরেকজন কিন্তু দাঁড়াইছিল, তাদের সঙ্গে তোমাদেরকে পরিচয় করাইনি।
क्या बात कर रहे हैं बाबा?
কিন্তু এখন আমি করাবো।
এটা সচিনের দাদা, বাংলা ভাইন্সের সচিনের দাদা।
বাংলা ভাইন্সের লোককে চিনাচ্ছে না এরকম বলছে আমার দাদা, ওটা কিন্তু বলছে আমাকে ভিডিও করলেও কোনো অসুবিধা নেই।
সবাই ভাববে কি আমিও সচিন বটে।
झूठ बोल रहा है ये, झूठ बोल रहा है ये, बकवास कर रहा है। अरे मैं तो इसी को ढूंढ रहा था।
যে bangla vines চ্যানেলের ওনার সচিন মাহাতো, সে কিন্তু যতই বলুক যে আমার নাম অজয় মাহাতো, সে কিন্তু সচিন মাহাতোই ছিল। আমার প্রথম থেকে ডাউট লাগছিল।
আচ্ছা, তোমাদের তোমাদের ঘর কতটা এখান থেকে?
এখান থেকে এক কিলোমিটার।
কারণ আমাদের গ্রামের এই একটা ভাই মানে বন্ধু মানে ভাই যাই বলো পাড়ার ছেলে, সে কিন্তু আমাকে আগেই ফোন করে বলেছিল যে dj sarzen এর ঘরের আশেপাশে কিন্তু ওদের গ্রাম বটে আর ওরা কিন্তু ওইখানে থাকে।
ফির ফির क्या हुआ?
পারিস তো ওই ছোটু দাদার সঙ্গে ফটো বা ভিডিও নিয়ে করে আসবি। তাকে কিন্তু গরু খুঁজা খুঁজলাম কিন্তু দেখতে আর পাইনি।
গ্রামে ঢুকে আছি। কি নাম তোমাদের গ্রামটা?
ওই তো বগলাই।
বগলাই। আমাদের মাস্টার দাই ভালো সামনে ফোন করছে বসে বসে।
কিন্তু শুভম দাকে আর সচিন দাকে দেখতে পাইছিলাম, তাদের সঙ্গে কিন্তু আমরা ফটো ভিডিও করে নিয়ে আর আলো।
হ্যাঁ আপাতত একটু ভ্লগই বানাই, তারপরে তো ফটো লিখব।
ये हुई ना बात।
আর বাকি তোমাদের পার্টিগুলো?
বাকি সব ঘরে আছে।
ঘরে আছে। সচিন দাকে পাইছিল, ও বলছে আমার কি বলে যে ভাই বটে।
कैसी बात कर रहा है?
বললাম আর আলো সার্জেন দার ঘর।
এ দেখো এ দেখো এখন sarzen দাদার ঘরের আমরা এই সাইডে আছি। সাইডের একটু ছাইরা আছে, তো মানে রোদ তো অনেক, প্রায় দুটো আড়াইটা বাজছে। তো আমাদের ঘর যাওয়ার জন্য টেনশন হচ্ছে, কারণ এখন আমরা কখন ঘর পৌঁছবো তার কোনো ঠিক নেই।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো একটা জিনিস তোমাদেরকে বলবো, যদি sarzen dj sarzenকে বুকিং করার তোমাদের ইচ্ছা থাকে তো dj sarzen official চ্যানেলে গিয়ে দেখবে ওনার কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে গিয়ে কিন্তু তোমরা সরাসরি কথা বলতে পারবে। কারণ কনফার্ম হয়ে নিতে পারবে যে আমরা এত দূর থেকে যাই ভাড়া মানে বুক করতে পারবো কি পারবো না। আমাদের মতন এখানে এসে করে কিন্তু তোমরা সমস্যায় পড়ে যেতে পারো, তার কারণে কথাটা বলছি।
मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
sarzen ঘর আসার পরে হয়তো তোমরা দেখেছো যে আগের ভিডিওটায় একটা সেট আপের টেস্টিং চলছিল, সেটাও কিন্তু দেখলাম যে dj sarzen নিজে ওই সেট আপটা টেস্টিং করছিল।
আরে হ্যাঁ বলছো।
ওই গানগুলো কপিরাইট মারি আমার চ্যানেলটার বারো বাজায় দেবে, সেই কারণে আমি কিন্তু তোমাদেরকে গানগুলো শোনাচ্ছি না।
এখন আমাদের sarzen দাদা যারা সেট আপটা কিনলো সেই লোকগুলোর সাথে সেলফি নিল, ভিডিও নিল, যেমন কি আমার তারা তাদের শর্টে আমরা দেখতে পাই সেরকমই আর কি ভিডিও বানালো আমাদের চোখের সামনে। তখন আমার মনে হলো যে হ্যাঁ, আমরা কিন্তু এরকমভাবেই আমাদের শর্ট ভিডিওগুলো দেখি যে দাদা এইভাবে শর্ট বানায় বানায় যখন ইউটিউবে ছাড়ে আর কি।
মালিক যখন টেস্টিং করবে তখন তো একটুকু জাবদা করে বাজাবে কি। এবারে তোমরা আমাকে গাল দিবে তো গাল দিতে পারো, কোনো অসুবিধা নাই, কারণ ওই দুটো গানের জন্য তো আমার চ্যানেলটা ফুটাতে পারিনি।
क्या बात कर रहे हैं?
কিন্তু তোমরা ভাবতেই পারো যে dj sarzen বাজাচ্ছে মানে কেমন বাজাতে পারে। যখন টেস্টিং ফেস্টিং সব কিছু হয়ে গেল, তারপরে যারা সেট আপটা কিনছে তাদের সঙ্গে তো একটা দুটো সেলফি তো বানতা হয় নাকি বলো, একটা ভিডিও তো বানতা হয়, ইউটিউবে তো ছাড়নে কো মানতা হয়। আহ, চোখে দেখার পরে মনে হলো যে হ্যাঁ জিনিসগুলো সব কিন্তু সত্যি।
अबे साले।
সেই সেদিন কিন্তু চারটা সেট আপ বেরিয়েছিল, আমরা তো একটাই দেখলাম।
ठीक है, समझ गया।
আমাদের সবসময় মনে ভয় হচ্ছিল যে আমরা আমাদের ঘর যাবো কি করিয়ে, আমাদের রাত হয়ে যাবে কেন, আমরা দিনেই এখানে থাকবো, আমাকে খাতিয়ে দিবে কে, আমাকে শুতিয়ে দিবে কে, বহুত কিছু। সে যাই হোক, ওই যে সেট আপটা টেস্টিং করছিল ওইটা,
এই যে সেট আপটা দেখলে এটা তিন লাখ বাহাত্তর হাজার পড়লো শুধু বক্স আর স্পিকার মিলে, আর এই টুইটারগুলো মানে মেশিন বাদ দিয়ে। দেখা যাক আমাদের পার্টিগুলো কি বলছে। আমাদের আশা করি আজকে ঘর যাওয়া আর হলো না, কারণ এদিকেই রইতে হবে মনে তো হচ্ছে।
লোড হওয়ার পরে দাদার কাছ দিকে যাচ্ছিলাম, সে তখনই বললাম আমাদের ব্যাপারটা আর কি বলবো ভাবছিলাম, সে তখনই বললো এই জিনিসগুলো ক্লিন হোক, একটু পরিষ্কার হোক, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
sarzenদার অফিসের বাইরেটা অপেক্ষা করতে করতে এই লেখাটা আমার নজরে এলো। তারপর আমি ভাবছি এবার আমি ভিডিও বানাবো কি বানাবো না। এখানে sarzenদার অফিস তোমরা দেখতে পাচ্ছ, sarzenদার ভিতরে বসে আছে।
তারপর সবকিছু হওয়ার পরে একটা জিনিস দাদার সামনে যাই করে যখনই ঢুকি তখনই দাদা বললো, তুই এদের ভিডিওগুলো বানাইছিল?
হাসি হাসি বললাম, দাদা কি আমার ভিডিওগুলো তুমি দেখো?
क्या बात कर रहे हैं?
তখন মুচুক করে হাসি একটা দিল। তখন আমি বুঝতে পারলাম দাদা কোনো না কোনো একটা ভিডিও আমার ঠিক দেখিছে,
ये हुई ना बात।
দেখিয়েছে বলেই এই মুচকি হাসিটা কিন্তু তার মুখ থেকে বেরিয়ে এলো। এইবারে তোমাদের কাছে আমি একটা রিকোয়েস্ট করছি, কমেন্টে কিন্তু জানাবে যে আমার ভিডিওগুলো সত্যিই কি হাসার মতন হয় না দাদা এমনি মুচকি হাসি আমাকে মোটিভেট করলো।
अगर तुम्हारी बात झूठ निकली ना।
কমেন্টে কিন্তু জানাবে, কারণ মোটিভেট হই তোমাদের কমেন্টগুলো পড়ে পড়েই।
अच्छा,
তারপর দাদার অফিস রুমে ঢোকার পরে সবচেয়ে বড় একটা মাথা খারাপ মানে হয়ে যাওয়ার মতন একটা কথা শুনলাম। বাঁকুড়ার খাতড়া থেকে এখানে আসিছি, ধরো আমাদের ঘর থেকে এখানে প্রায় একশো সাতাশ মানে একশো তিরিশ কিলোমিটার আমি ধরছি, কিন্তু অত দূর থেকে এখানে আসি করে আমি একটা জিনিস জানতে পারলাম যে যে কোনো জিনিসে কম্পিটিশন বাদ দিয়ে যে কোনো কিছুতে মানে সেট আপ কিন্তু এখন দিচ্ছে না, মানে বুকিং বন্ধ আছে। কারণ sarzen দাদার এখন অনেক চাপে আছে, অনেকগুলো সেট আপ রেডি করছে, সেই কারণে হয়তো মানে ছেলে কম আছে, সেই কারণে বলছে যে এখন কোনো সেট আপ আমরা বুকিং বা রোড শোয়ে দিব না।
क्या बात कर रहे हैं बाबा?
বড্ড খারাপ লাগলো যে আমরা যেটার জন্য এত দূর থেকে গেলাম সেটাই কিন্তু হলো না। দাদা পরিষ্কারভাবে বলে দিল এখন বুকিং বন্ধ আছে। তোমরা একবার ফোন করলে না আমাকে, ইউটিউবে আর চারদিকে ছাড়িয়ে দিয়েছি যে এখন বুকিং পুরো বন্ধ আছে, তাও তোমরা কি করে আলে?
ए, बोलने दे बोलने दे, तकलीफ हुआ है बेचारे को।
ওই উত্তরটা শুনিয়ে মাথার কোনো কাজ করছিল না, কারণ এত দূর থেকে যে ওইখানকে গেছি, যার পরে যদি আমি কেন যদি তোমরাও যাও যাই করে যদি শুনো যে এখন বুকিং বুকিং হবে না, ভাবো না কেমন হবে। ভাগ্যে বয়সটা একটু কম ছিল, বেশি বয়স হলে মনে হচ্ছে ওখানে হার্ট অ্যাটাক হয়ে যেত। বুকিং না হওয়ার কারণটা হচ্ছে যে দাদার একটা কম্পিটিশন হলো যেটা উড়িষ্যাতে, সেখানে কিন্তু তার সাত আট দিন মতন তার কাজ মানে গোডাউনের কাজ সব কিছু বন্ধ হয়ে গেছিলো।
ठीक है, समझ गया।
আরও একটা যে রামনবমীতে কম্পিটিশন আসছে daltanganj বলে যে জায়গাটাতে, সেখানেও কিন্তু তার পাঁচ ছ দিন মতন বলছে বন্ধ হবে।
अभी मजा आएगा ना भिड़ो।
এবারে যদি তোমাদের কাছেও যদি রোড শোয়ে যাই, বলছে সেখানেও তিন চার দিন তোমাদের বন্ধ হবে, মানে রোড শো তো আমি আর ফাঁকা পাবো না যদি এখন বুকিং আমি স্টার্ট রাখি, সেই কারণে কিন্তু বলছে এখন আমার কিছুদিন বন্ধ থাকবে।
बात तो सही है।
যদি কাকুকে বুকিং করার থাকে তার অফিসিয়াল চ্যানেলে দেখবে সব কিছু কন্ট্যাক্টের নাম্বার বা কন্ট্যাক্ট করার মতন জিনিস দেওয়া আছে, সেখান থেকে কিন্তু কন্ট্যাক্ট করে জানিয়ে নেবে, তারপরে ভাইরা যাবে, নাহলে কিন্তু বিরাট বিপদে পড়ে যাবে। তো এখন আমরা বাঁকুড়ার দলডাঙ্গে আছি, তোমার দশটা বাজছে প্রায়, বাসের কোনো ঠিকানা নাই। শুনলাম যে রাতে একটার সময় নাকি খাতড়া পর্যন্ত বাস আছে, তো ভাবছি এই মিষ্টি দোকানগুলো এগুলাই শুভ নাকি যে রাতে। এখন রাত প্রায় সাড়ে বারোটা একটা বাজতে গেল, ওই দেড়টা দুটোর দিকে বলছে বাস আছে, নাইট বাসগুলো খাতড়া ঘুরবে, সেই তখনই কিন্তু আমাদের বাস। দেখতে পাচ্ছ আমাদের অবস্থা, বাকিগুলো সব ওই সিঁড়িতে শুয়ে আছে।
যেমন আমরা পড়েছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তারপরে দাদা যা কিছু বললো বললো, সেখানে মাথাটা খারাপ করে কোনো লাভ নাই। আইলাম যখন, এবারে গোডাউনের ভিডিও, দাদার কেমন কাজ হচ্ছে, কি সব রাখিছে, সব কিছু কিন্তু আমরা ভিডিও করতে শুরু করে দিলাম। তার মধ্যে তোমাদেরকে বাইরেটা এখন দেখাচ্ছি, ফাইনাল ভিডিওটা কিন্তু এরপরে নেক্সট পার্টে দেখাবো। দাদার গোডাউনে কতগুলো মাইক আছে, মানে সেট আপ বক্স আছে, আর কেমন কাজ হচ্ছে, কী সব কি করাচ্ছে, কী সব কি করে, সব কিছু। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর।